So welcome to the match day spotlight. Today is the do or die match between the Kings 11 Punjab versus Royal Challenger Bangalore in Dharamshala.
का ये पहला और एक बड़ा मुकाबला, एक तरफ सिमुलजुड़ी राम लक्ष्मण क्लब एंड दूसरी तरफ कोटा स्पोर्टिंग क्लब के बीच ये पहला बड़ा मुकाबला। सिमुलजुड़ी अब तक 4-0 से आगे है, अब तक कोई भी गोल दागने को नहीं दिया है। और मैं अर्पण मुखर्जी, स्पोर्ट्स कमेंटेटर, आप सभी के बीच पाइकोर में आशा करता हूं आप सभी को मेरी कमेंट्री पसंद आ रही होगी। Thank you so much.
আজকে আমরা একজনকে নিয়ে প্রতিবেদন করতে চলেছি যাকে আমরা অনেকেই সবাই জানি, বিশেষ করে যারা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত তারা সবাই। ক্রিকেট খেলায় সে না থাকলে ক্রিকেট খেলা দেখার মনোযোগই হারিয়েই যাবে, এমন একজনকে নিয়ে কথা বলতে চলেছি আজকে, যার বাড়ি বীরভূম জেলার রামচন্দ্রপুর থানার ঘুষকিরাতে। তবে পড়াশোনা করে নিউ দিল্লি থেকে যার সম্পর্কে আজকে কথা বলছি, তেনার প্রতিভা আছে অনেক। যেমন তিনি একজন কেন্দ্র সরকার স্কুলের শিক্ষক, টিউশন শিক্ষক এবং যেটাই মানুষ জানে সেটা হলো ভালো ভাষ্যকর হিসাবে। পশ্চিমবঙ্গে তিনি যখন ভাষ্যকর দেন তখন তিনটি ভাষায় দিতে থাকেন, বাংলা, ইংরেজি আর হিন্দিতে। পশ্চিমবঙ্গের বাইরে দিয়ে থাকেন ইংরেজি আর হিন্দিতে। ইংরেজি ভাষা তার প্রিয় ভাষা বলে জানা যায়। এমনকি স্টার স্পোর্টস চ্যানেলে শর্টলিস্টে নাম এসেছিল বলে জানা যায়। এই ব্যক্তির সম্পর্কে এত কিছু শোনার পরে তার নামটা শোনবার জন্য এবারে আগ্রহ বাড়ছে তো। সে আর কেউ নয়, যাকে দুদিন আগে পাঁচগ্রামে সবাই দেখেছেন, তিনি হচ্ছেন ভাষ্যকর অর্পণ মুখার্জি। বলয় প্রামাণিক প্রতিবেদনটি পাঠিয়েছে KTN panchgram নিউজে।
Myself Arpan Mukherjee and I am a teacher of the Sunshine Academy. So I would like to recite a heart-touching poem by a soldier written by me. Okay, एक मैंने पोएम लिखा है, आशा करता हूँ आप सभी को पसंद आएगा। मैंने 2-3 दिन पहले इसको लिखा था, तो listen. If I die in a war zone, box me up, send me home, put my medals on my chest, tell my mom I did my best. Tell my dad not to bow, he won't get tension from me now. Tell my bro to study perfectly, I take a long sleep after sunset. Tell my bro to study perfectly, key of my bike will be his permanently. Tell my sister not to be upset, her bro will take a long sleep after sunset. Tell my nation not to cry, because I am a soldier born to die. I am a soldier born to die. Thank you so much.
Thank you so much. First of all আমি বলবো কমিটি মেম্বার্সদেরকে আমাকে এখানে এত ভালো একটা অপরচুনিটি দেওয়ার জন্য। First of all Babuji and all the committee member সকল। আমি এখানে
আমি এখানে থাকি না, বাট আমি লাস্ট ওয়ান ইয়ার থেকে আমি এখন ওয়েস্ট বেঙ্গলে রয়েছি। আমার সব স্টাডি নিউ দিল্লি থেকে কমপ্লিটেড। এখন আমি মুরারই ঘুষকিরা ভিলেজে আমি এখন সিচুয়েটেড, এখন আমি ওখানে থাকছি। আর thank you so much জানাবো সকল মেম্বার্সকে আমাকে এত ভালোবাসা, একটা এত বড় অপরচুনিটি এখানে অ্যাজ আ কমেন্টেটর রূপে। খুব ভালো লেগেছে এখানে এসে, সকলে সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। Thank you so much. And এখানে first of all, all the যত কমিটি মেম্বার স্যার আমাদের মধ্যে রয়েছেন, বাবুদা রয়েছেন, সকলকে বলবো। আর আজকে এত ভালো একটা ম্যাচ, মুরারই ভার্সেস কিং খান, দুটো টিমের ক্যাপ্টেনকে congratulation, many many congratulation. First of all, King Khan and Murarai team also. You are the runner up team and King Khan, you are a champion. তো thanks a lot. मैं अर्पण मुखर्जी, स्पोर्ट्स कमेंटेटर, आज आप सभी से लेना चाहता हूँ इजाजत, तो मुझे दीजिए इजाजत। Thanks a lot.
Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো, মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ! প্রীতম স্যার এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত, জেলা ও রাজ্য পুরস্কারপ্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য পাঁচগ্রাম কিডস একাডেমিতে। এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। রিয়ালিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে পাঁচগ্রাম কিডস একাডেমিতে।